Hey guys, welcome back to my channel D M Dipika. D M Dipika ব্লগের সাথে আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো তোমরা সকলেই জানো আমি বাপের বাড়ি এসেছি। তো আজকে আমাদের বাড়ি হচ্ছে মায়ের পুজো, সেজন্য আমি সকাল সকাল কাজে লেগে পড়েছি। শুধু আমি না, প্রত্যেককেই কাজে লেগে পড়েছে। আমি উঠান লেপাতে শুরু করে দিয়েছি। তো আমি হচ্ছে এরকম একটা ঝাড়ু বানিয়ে নিয়েছি সুবিধা হওয়ার জন্য। সত্যি খুব ভালো লাগছে এবং মজাও লাগছে। খুব তাড়াতাড়ি হচ্ছে এইভাবে উঠানটা লেপে, মানে কোমরটাও ব্যথা হবে না। খুব সুন্দর একটা টেকনিক আমি বের করলাম। তো তোমরা যদি চাও এরকমভাবে বানিয়ে ঝাড়ু দিতে পারো। তো সত্যি লেপে খুব আরাম হলো, ভালো লাগলো। তো তারপর এখানে বোন ঘর ঠর মুছছে, আমার বাবা মা গরু মানে এসে করছে, আর এখানে আমার বোনু হচ্ছে থালা বাসন সব মাজা ঘষা করছে।
পূরণ হয়েছে, বক্স আনছে, তোর আশা পূরণ হয়েছে। দিয়া এক মাস আগের থেকে আমাদেরকে বলতেছিল যে আমাদের বাড়ি কালী পূজায় যিনি বক্স আনে।
কখনো কখনো কখনো
ভালো হয়েছে, আমি আর যেতে পারবো না, আমি আর যেতে পারবো না, আমি একবার আনছি। বানলে বান্ধে, না বানলে না বান্ধে। সবাই আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আমরা সবাই খুব এনজয় করব।
অল্প ওকে দেখাও।
কিছু বলার আছে?
সামনে কেমন লাগে কত?
কাজ করতে করতে আমি কালা হয়ে গেলাম রে, আমি কালা হয়ে গেলাম রে সকাল থেকে কাম করতে করতে।
হ্যাঁ সেই তো, আমি তো বসেই আছি।
সো গাইস, আমার জামাইবাবুর কত শখ আমার আমার সাথে সেলফি নেওয়ার জন্য, তো তখন থেকে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে যে আমার একটা সেলফি নে।
তো আমরা কাজ টাজ করার পর সবাই চান দান করে নিয়েছি। এখন এখানে একটা রুমে হচ্ছে ভোগের আয়োজন করা হচ্ছে শুধু। তো এবছর তো ভোগ আয়োজন দিদি করছে, কারণ এবছর আমি পারবো না। প্রত্যেক বছর আমি করতাম, তোমরা দেখেছিলে এর আগের বছরের ব্লগে, কিন্তু এবছর করতে পারবো না। কি বলে না যে মন্ত্র টন্ত্র নিতে হয় বিয়ের সময়, তো ওগুলো এখনো নেওয়া হয়নি, একটু দেরি আছে, সেজন্য আমি এই ভোগের কিছু করতে পারবো না।
জয় জয়।
ওই লাইট তোমার কোথায় চলে এসেছে?
আমি এতক্ষণ ধরে পিসের জন্য ওয়েট করছিলাম। দেখ তোর জন্য একটা খাও।
আমি রেডি হচ্ছিলাম, রেডি হতে পারিনি ভালো মতো। এদিকে আয়, দেখি কি কি আনছে।
কি হাসি বাপরে,
মিষ্টি খালি আর মিষ্টি আর মিষ্টি ঠাকুরের জন্য সব। ব্যাগটা কি নতুন নাকি?
দেখো ওকে কি সুন্দর লাগছে।
এদিকে আসো, আমার কত কিছু। এনে আসো।
ব্লক ব্লক
কয় টাকা তো?
পিসু ডাকে।
এই যে এইটা।
ঠাকুরটাকে বরণ করে এখানে পুজো টুজো দেওয়া হলো। তারপরে হচ্ছে এখন আমি আর আমার দিদি মিলে ঘরে মানে আসনে বসানোর জন্য নিয়ে যাচ্ছি। তো কাউকে পাচ্ছিলাম না, তো কোনো ব্যাপার না, আমি আর আমার দিদি মিলে ঠাকুরটাকে ঘরে ঢুকিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে লাহে লাহে এই বায়ে ঘুরবে। ঠাকুর সুন্দর হয়েছে। কি কর? হ্যাঁ, এখন দেখো বুঝবানি পরে ঠাকুর দেখো। আরেকটু এদিকে ঘুরবো মনে হয়, এদিকে পিছাবে। হ্যাঁ হ্যাঁ।
শাড়িটা পরেছিলাম, আমার এমনি শাড়ি টাড়ি পরতে ভালো লাগে না। তারপর আমার মা এখন আমাকে বললো যে এই শাড়িটা পরতে, লাল পায়ের। এখন মায়ের কথা মতো আমার এই শাড়িটা পরতে হবে।
তো মায়ের কথা মতো আমি লাল পাড়ের শাড়িটা পরে নিলাম। তারপরে এখানে সব বাকি খিচুড়ির আয়োজন করা হচ্ছে। আমার পাশের বাড়ির এক বড় মা এবং হচ্ছে আমার বৌদি মিলে রান্না করছে। তো আটটা প্রায় বেজেই গেছে, তো এখন হচ্ছে পুজোয় বসবে। তো আমরা এখন সবাই উপোস আছি, আমাদের বাড়ির সবাই, আমরা চার বোন মিলে এবং আমার ভাই এবং আমার মা, আমরা সবাই উপোস আছি। সাড়ে বারোটার দিকে হয়তো পুজো শেষ হবে। তো চলো পুজোটা দেখতে থাকো। সবার মুখ দেখে বোঝা যাচ্ছে একটু একটু খারাপ লাগছে, তাই না? সারা দিন না খেয়ে উপোস থাকা কোনো ব্যাপার না, প্রত্যেক বছর থাকি তো, অভ্যাস আছে আমাদের, কোনো কিছু হয় না।
সবাহনায় সপরিবার গণ সহিত ওম ক্রিং শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ রক্ষা কালিকা আগ্নায় সোহা সঘৃত বিল্লপত্র হতি সবাহন সপরিবার মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ রক্ষা কালিকা আগ্নায় সোহা সঘৃত বিল্লপত্র হুতি সবাহন সপরিবার গণ সহিত ওম ক্রিং শ্রীমৎ।
তো অর্ধেক পুজো মানে প্রায় শেষ, তো এখন আর একটু বাকি আছে। এখন শুধু যজ্ঞ করবে, অঞ্জলি দিব আমরা, তারপরে মানে পুজো শেষ হয়ে যাবে গা।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে না।
তো সাড়ে বারোটার সময় পুজো শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে ভরার ডালা ঘরে নিয়ে আসলো। তো এখন দেখো সাড়ে বারোটা বাজে আর কি, প্রায় আর কয় মিনিট বাকি আছে। তো হচ্ছে এখন আমরা সবাই মিলে একটা ফল খেয়ে উপোস ভেঙে নিব। তো চলো।
সাড়ে বারোটা বাজে, পুজো শেষ হলো এখনই। তো চলো এখন আমরা প্রসাদ প্রসাদ খেয়ে নিব আর তারপরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
দাদু ঘরে আইছে।
তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।